সারাদিন কাজের পর ব্যাগ প্যাকিং করছি, সারাদিন আর সময়ই পেলাম না বন্ধুরা ব্যাগ প্যাকিং করার মতো। এটাই হচ্ছে বাড়ির বউদের কপাল, কিছু করার থাকে না। তো ব্যাগ প্যাকিংটা ফটফট করে করে নিই, আর কোথায় যাচ্ছি, কেন ব্যাগ প্যাকিং করছি সেটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। দেখো বন্ধুরা, এখানে ধানের গজাগুলো তলা ফেলা হবে, সেই কারণে ধান গজা করা হয়েছে। এগুলো কি কি ধান জাঁকে দেওয়া হয়েছিল। দেখো কি সুন্দর সুন্দর কচি কচি অঙ্কুর বেরিয়েছে, আমার তো দেখে খুব মনটা ভরে গেল। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। কি করছো তোমরা? আমি এই দেখো এই ধানের অঙ্কুরগুলো ছাড়ালাম, তারপরে চলে এসেছি একেবারে রান্নাঘরে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো, চাউমিন বানাবো, সেই কারণে একেবারে রান্নাঘরে চলে এসেছি। চলো। হাই বন্ধুরা, আজকে কোনো ভিডিও করিনি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে প্রচুর, তাই কোনো ভিডিও করিনি, আর শরীরটাও ভালো লাগছিল না। তো এখন বৃষ্টি হচ্ছে, সন্ধ্যাবেলা কি খাওয়া হবে সেই জন্য বাড়িতে একটা চাউমিন ছিল, চাউমিন করব বলে জল বসিয়েছি, সমস্ত কেটে নিয়েছি আর রুটি করব। তো চলো চাউমিনটা বানিয়ে নিই। সবাই কেমন আছো বলো? সবাই আমার ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে প্যাকিংয়ের কাজ করব, কিছু প্যাকিং করা নেই, বৃষ্টি হচ্ছে কিন্তু রুম বুক করা আছে, তাই যেতে হবে, কিছু করার নেই। তো চলো। চাউমিন তো সেদ্ধ হয়ে গেছে, ওটা নামিয়ে নিয়েছি। তারপরে বাঁধাকপি, গাজর আর পেঁয়াজ মানে কুচি করা ছিল, পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে গাজর আর বাঁধাকপিটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করব। আর এখন তো আমি ডিম দিচ্ছি না, সেই কারণে ডিম পড়বে না, তো এটা ভাজা ভাজা হতে চাউমিনটা দিয়ে দিলাম। কারণ চাউমিনটা একটু তেল দিয়ে রাখলে না এরকম ঝরঝরে থাকে, তাই ঝরঝরে আছে। একদিন তেল দিয়েছিলাম না, তো কি হয়েছিল যেন পুরো চাকড়া বেঁধে গেছিলো, তো ওটা আমি ভাজতেই পারিনি, এরকম হয়ে গেছিলো। এবারে একেবারে লো ভলিউমে দিয়ে ভাজতে হবে, নাহলে কড়াই বসে যাবে। তাওয়াটা অন্য জিনিস আর কড়াটা অন্য জিনিস, সেই কারণে তো তবুও একটু একটু লেগে গেছিলো। তারপরে আবার সস দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, সস আর সোয়া সস টস কিছুই বাড়িতে নেই, শুধু টমেটো সস ছিল, তাই হালকা করে টমেটো সস দিলাম। আর বাচ্চা যেহেতু খাবে, হালকা পাতলা খেলেই ঠিক আছে, ওই জন্য আমার দেখো চাউমিনটা ভাজা হয়ে গেছে। আর কেমন দেখতে লাগছে জানিও, বাচ্চার জন্য হেলদি। তো মেয়েকে খাওয়াতে বসে পড়েছি। এই দেখো আমার মেয়ে কি সুন্দর হাসি মুখে খেতে বসে পড়েছে ফোন দেখতে দেখতে। আর কি করা যাবে, মেয়েকে খাইয়ে চলে এসেছি এখানে পরোটা বানাতে। আর চাউমিন খাওয়া হয়ে গেলে কিছু তো রাতে খেতে হবে, সেই জন্য চিনি দিয়ে পরোটা বানাচ্ছি। আর কি দিয়ে খাবো বলো, খাওয়ার মতো কোনো মানে সেরকম কিছু সবজি নেই, সেই কারণে তো চিনি দিয়ে পরোটা মানে রুটিগুলো বেলে নিচ্ছি, দিয়ে তেল দিয়ে ভেজে দেবো, তো খেতে ভালো লাগবে। এই জীবনে প্রথম আমি চিনি দিয়ে রুটি বানালাম, এর আগে সত্যি কথা বলতে কি কোনো দিন বানাইনি, এই প্রথম আমি পরোটা বানাচ্ছি। আর খালি কারেন্ট চলে যাচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে সেই কারণে, তো সেই কারণে পরোটাটা বানিয়ে নিচ্ছি। আর বৃষ্টি হলেই আমাদের বাড়িতে বেশি রুটি হয়, নাহলে হয় না, কারণ গরমে রুটি খেতে আমার একেবারেই ভালো লাগে না। অন্যদের কেমন লাগে জানি না, আমার তো একেবারেই ভালো লাগে না। আর অনেক দিন পর তোমাদের কাছে ভিডিও দিচ্ছি, সত্যি কথা বলতে ভিডিও দেওয়ার মতো মানে সুযোগ সুবিধা কিছুই ছিল না, সেই কারণে। তো চলো পরোটাগুলো ভেজে নিই আগে। আমি হালকা করে তেল দিয়ে পরোটাগুলো তুললাম, মানে চিনিটা যাতে লেগে না যায়। অ্যাকচুয়ালি তোমরা জানিও তো চিনির পরোটা ভাজলে কীভাবে ভাজে। আমার তো মানে হিমশিম খেয়ে গেলাম চিনির পরোটা ভাজতে গিয়ে, যেন নাকের জলে চোখের জলে হয়ে গেলাম, খালি কালো হয়ে যাচ্ছিলো। তো আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর লাগছে। আর চাউমিনটাও গরম করে নিয়ে পেঁয়াজ, শসা, গাজর আর টমেটো সস উপর দিয়ে দিয়ে দিয়েছি। এবারে পুরো দোকানের মতো লাগছে কিনা একটু কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানিও তো বন্ধুরা, পুরো দোকানের মতো লাগছে কিনা। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি, মাকে একটু দেবো, আমি একটু খাবো। তো খেয়ে নিই, চলো পরে কথা হচ্ছে।
সারাদিন ব্যাগ গোছাবো ব্যাগ গোছাবো বলে বলে এতক্ষণের সময় পেয়েছি ব্যাগ গোছানোর। শাড়ি পরে বেরাবো, কারণ এখান থেকে চুড়িদার পরে বেরোনো যাবে না, সেই কারণে এই শাড়িটাকে চুজ করলাম। আর হচ্ছে অনেক জিনিসপত্র বের করেছি, কিছুই গোছানো নেই বন্ধুরা। রুমটাকে আগে গোছালাম, থাকবো না দুদিন বাড়িতে, তো নিজের রুমটাকে একটু গুছিয়ে নিলাম। আর হচ্ছে জিনিসপত্র সব বের করেছি, কিছু এখনও ভাগ ভাগ করা হয়নি, গোছানো কিছু হয়নি, তো প্যাক করে নিই চলো। এই দুটো ব্যাগ বের করেছি ছোট ছোট, আর এই কটা জিনিস বের করেছি, কারণ মেয়ের জিনিসটা একটু আলাদাভাবে নেব। বাচ্চা মানুষের ছোট ছোট জিনিস তো এক জায়গায় থাকলে না খুঁজে পাওয়া যায় না। আর এটাই আমার আর তোমাদের দাদাভাইয়ের জিনিস থাকবে। তো চলো, বেশি তো কিছু নিচ্ছি না, কুর্তিগুলো নিয়েছি আর হচ্ছে শাড়ি নিয়েছি। তো চলো প্যাকটা করে নিই আগে।
সমস্ত জিনিসপত্রগুলো ভাঁজ করে নিয়েছি আমার, মেয়ের, তোমাদের দাদা ভাইয়ের, কারণ সবারই কম বেশি কিছু না কিছু লাগবে, দুদিনের ব্যাপার। আর বাচ্চা যাচ্ছে মানে বাচ্চার তো বেশি নিতেই হবে, যেহেতু বৃষ্টির কাল, যদি ভিজে যায় শুকনো না হয় তখন কী করবো। তাই ছোটো ব্যাগটায় মেয়ের কিছু জামা কাপড়গুলো আগে প্যাকিং করে নিচ্ছি। সে যদি কিছু না পরে বেঁচে যায় তাও ঠিক আছে, তবু একটু এক্সট্রাভাবে নিয়ে যাচ্ছি। তো এই ছোটো ব্যাগটায় সমস্ত জিনিস ঢোকানোর পর যদি বেশি হয় দেখবো, তখন আমারগুলো ঢোকাবো। তাই দেখলাম একটু বেশি হয়েছে, তাই আমার শাড়ি চুড়িদারগুলোও ঢুকিয়ে নিলাম এই ব্যাগটার মধ্যে। আর সমস্ত জিনিসগুলো না ভালো করে প্যাকিং করে নিয়ে গেলে খুব অসুবিধা হয়, যদি মানে ঠিকঠাক জিনিস না নিয়ে যাই বাইরে কোথায় পাবো, সেই কারণে। আর একজন দেখো রাগ দেখিয়েছিলাম বলে এসে ব্যাগ ঝাড়তে লেগে পড়েছে, কোনো কিছুই করে না। একজন মাই বোঝে সংসারের সমস্ত কাজ গুছিয়ে কোথাও যাওয়ার সময় ব্যাগ গুছানোর কষ্টটা কি, কিছু করার থাকে না। তো ব্যাগগুলো গুছিয়ে নিই বন্ধুরা। আজকের মতো টাটা। এখন রাত 12টা বাজে, এখন ঘুমাবো, তারপরে সকাল থেকে উঠে আবার বেরোতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুনভাবে নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে, দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এই যে দেখো বড়মশাই এতক্ষণে ব্যাগ গোছাতে লেগেছে, রেগে গেছিলাম তাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।